হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন চলে যাচ্ছিলেন কুফার দিকে যায়, কুফায় যেতে যেতে একেবারে কাছাকাছি চলে গেলেন। ইয়াজিদের পক্ষের বাহিনী ঘোষণা দিল, হোসাইনকে আমার কাছে পাঠিয়ে দাও। ইবনে জিয়াদ 6000 বাহিনীর লোক পাঠিয়ে দিল। 6000 বাহিনী হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে যারা গেছিলেন মহিলা পুরুষ সব মিলে ছিল মাত্র 72 জন। এর মধ্যে 40 জন পুরুষ, 32 জন মহিলা। ইবনে জিয়াদ 6000 বাহিনী পাঠায়। 6000 সৈনিক আর্মি ব্যাটালিয়ন যখন পাঠায় দেয়, 6000 সেনাবাহিনীর সাথে মহিলা আর সর্বেশা করলে 72 মানুষ যুদ্ধ করার তো প্রশ্নই আসেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ওনার সঙ্গী সাথীদেরকে ডেকে বললেন, ভাই রে, তোমাদের সাথে এদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, কেবলমাত্র আমার সাথে দ্বন্দ্ব। তোমরা মদিনায় ফিরে যাও, তোমরা চলে গেলে তোমাদের কোনো বাধা দেওয়া হবে না। সাথের লোকজন বলল, আজকে যদি আমরা আপনাকে এখানে রেখে যাই, হাসুরের ময়দানে নবীজির কাছে কি জবাব দিব? না না, আমরা যেতে পারি না। থেকে গেলেন। সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। অল্প কিছুক্ষণের মধ্যে 40 জন যারা ছিলেন সবাই দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরত হোসাইন বুঝতে পারলেন এখন আর বাঁচার কোনো উপায় নাই। মহিলারা যারা ভিতরে ছিল এদের কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য আসছে। ভিতরে ঢুকে বিবির কাছে বললেন, বিবি রে, অনুমতি দাও, বিদায় নেই, সর্বশেষ সাক্ষাৎ হয়ে যাক। হযরত হুসাইনের বিবি বললেন, দাঁড়ান, আপনার সাথে কথা আছে। হুসাইন বললেন, বিবি রে, কি কথা বলবা? তুমি কি যুদ্ধে যেতে বাধা দাও নাকি? না না, আমি বাধা দিব না। অন্যায়ের কাছে মাথা নত করবেন এটা তো আমি বলতে পারি না। তবে আপনার কাছে আমার একটা দাবি আছে। কি দাবি? ছোট্ট শিশুটা কয়েকদিন যাবৎ দুধ পায় না, আজকে কয়েকদিন যাবৎ কোনো খানা পিনা নাই আমার, খানা তো দূরের কথা, পানিটাও নাই। ফুরাত নদের পানি ইয়াজিদের বাহিনী পানি বন্ধ করে দিয়েছে, এই জন্য আমরা পানি পান না করার কারণে আমার দুধও নাই। আমার এই নিষ্পাপ শিশু সন্তান পিপাসায় ছটফট।